ব্যবসা করতে পারা একটা দুর্দান্ত সাহসের ব্যাপার। সবাই কিন্তু ব্যবসা করতে পারে না, অধিকাংশ মানুষ চাকরির পেছনে ছোটে। কিন্তু যারা ব্যবসা করতে চায়, যারা নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে দাঁড় করাতে চায়, তাদের অনেক গুণ লাগে, কিন্তু তিনটা বেসিক গুণ লাগে। সেই তিনটা গুণ হচ্ছে, বা স্কিল যদি বলি, সেটা হচ্ছে নাম্বার ওয়ান লাগে কমিউনিকেশন স্কিল। সুন্দর করে কথা বলতে পারা, সঠিক সময়ে সঠিক লোকের সাথে সঠিক কথাটা বলতে পারা, ভালো ড্রাফটিং করতে পারা, মানুষের সাথে নেটওয়ার্কিং মেনটেন করতে পারা, এটা সবচেয়ে বড় একটা গুণ। আরেকটা স্কিল আছে যেটা অনেকেই অ্যাভয়েড করে, সেটা হচ্ছে বেসিক অ্যাকাউন্টিং। ব্যবসায়ের আর্থিক ম্যানেজমেন্টটা বোঝা, হিসাবটা করতে পারা, ক্যাশ ফ্লোটা বোঝা, ফিনান্সিয়াল স্টেটমেন্টটা বোঝা, বেসিক কয়েকটা ব্যাপার, ইনকাম স্টেটমেন্টটা বোঝা, প্রফিট অ্যান্ড লসটা বোঝা, এটা কিন্তু হাতি ঘোড়া কিছু না। এই যে বেসিক অ্যাকাউন্টিংয়ের বিষয়, এই জিনিসটা জানা খুব জরুরি। আরেকটা বিষয় হচ্ছে মার্কেটিং জানা, সেলস জানা, বিশেষ করে বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটিং। প্রয়োজনে এক সপ্তাহ একটা কোর্স করবেন, করে ডিজিটাল মার্কেটিংটা শিখে নেবেন। তাহলে আপনি বিজনেস ওনার হিসাবে তিনটা skill, communication skill, basic accounting skills, আরেকটা হচ্ছে মার্কেটিং অ্যান্ড সেলস স্কিল। এই তিনটা শিখুন, ব্যবসা ইজি হয়ে যাবে। Thank you.